আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার একটি নতুন টেকনিক বা শর্ট ট্রিক্স বা ক্যালকুলেটর হ্যাক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা শিখব কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে মিডল টার্ম ব্রেক করতে পারি খুবই ইজিলি। আমাদের অনেকেরই প্রবলেম হয় পরীক্ষার সময় এটা খুঁজে বের করতে। আমরা এমসিকিউর জন্য এটা বেস্ট একটা ট্রিক্স হবে। তো দেখো, প্রথমে আমরা এই যে FX991 ES plus ক্যালকুলেটরে আমরা প্রথমে অন করার পরে প্রথমে আমরা যাব হচ্ছে মুড অপশনে গিয়ে দেখো এখানে 5 নাম্বারে আমাদের রয়েছে EQN, আমরা EQNটা প্রেস করব। দেন দেখো আমাদের 1, 2 এবং 3 নাম্বারে ইকুয়েশন আছে ax² plus bx plus c equal 0। আমরা সেই 3 এখানে প্রেস করব, চলে আসছে কিন্তু আমাদের মিডল টার্ম ব্রেকের যেই স্ট্রাকচার সেটা। এখন আমরা যেই ম্যাথটা এখানে করতে যাচ্ছিলাম, ম্যাথটা ছিল হচ্ছে 12x² plus 14x plus 4। দেখো আমরা 12 এক্স স্কোয়ারের যে সহগটা আছে সেটা আমরা প্রেস করব, ইকুয়াল। দেন হচ্ছে আমরা বি মানে হচ্ছে এক্স এর যেই সহগ মানে হচ্ছে 14, 14টা আমরা প্রেস করব, ইকুয়াল। দেন হচ্ছে আমাদের ধ্রুবক পদ যেটা 4 আছে সেটা আমরা প্রেস করব, দেন ইকুয়াল। এরপরে আমরা আবার ফাইনালি যখন মান ইনপুট হয়ে যাবে আবার ইকুয়াল প্রেস করব। এই যে x1 means হচ্ছে আমাদের প্রথম এক্স এর মান। দেখো আমাদের এখানে ফার্স্ট এক্স এর মানটা হচ্ছে -হাফ এবং সেকেন্ড এক্স এর মানটা হচ্ছে -2/3। এর মানে হচ্ছে আমাদের এখানে মিডল টার্ম ব্রেকের যে দুইটা মূল আসবে বা উত্তর আসবে সেই দুইটা উত্তর হচ্ছে একটা হচ্ছে x equal 2/3 আর একটা হচ্ছে x equal -2/3। এর মানে হচ্ছে আমরা এই দুইটা ইকুয়াল 0 ধরলে যে উৎপাদক দুইটা আসবে সেই দুইটা ইকুয়াল 0 ধরলে এখান থেকে আমাদের এই উত্তরগুলো আসবে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।